বাচ্চাটা ওইখানটায় গাড়িতে করে মাটি কেটেছে, গর্ত করেছে, বালি তুলেছে, বাচ্চারা খেলতে গিয়েছে হয়তো, নিয়ে ওইখানটা মাটিটা ধস নেমে গেছে, বাচ্চা দুটো ঢাকা পড়ে গেছে।
এমন গর্ত করেছে,
কখন ঘটেছিল?
এটা মোটামুটি 5টা হবে, 5টা।
ভাটার মালিক খোঁজ পেয়েছেন?
ভাটার মালিক?
খোঁজ পেয়েছেন?
ভাটার মালিক তো ফোন করছে, বলছে আমি যাচ্ছি, যাচ্ছি বলে এখন আসছে না।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে যে ডেড বডিটা নিয়ে যাবো হাসপাতালে, তারপরে সুশীল রায়ের সঙ্গে কথা বলবো। আমরা সুশীল রায়ের সঙ্গে কথা এইখানেই ফয়সালা করবো।
না, আপনারা কি এখন
ভাটাটা সুশীল রায়, বাহিরিতে সুশীল রায়।
আপনারা কি এখন বডি নিতে দেবেন না?
হ্যাঁ, না, বডি নিয়ে যেতে আমাদের দাবি আছে সুশীল রায়কে এইখানে আমরা ফয়সালা করব, তারপরে ডেড বডি নিয়ে যাব হাসপাতালে।
কি দাবি রয়েছে আমাদের?
আমরা বোলপুরে গেলে পাত্তা পাবো না। ওই যে ভিডিও কলটা যেটা করছে, উল্টো পাল্টা পাল্টে পকেটে ভরে নেবে, আর যার যার মৃত্যু হয়েছে সে কিছু পাবে না।
কাউকে কি আড়াল করছে? সুশীল রায়কে আড়াল করা হচ্ছে কেন?
সেটা বলছি।
হেল্প করার জন্য আমরা তো আপনাদেরকে বিপক্ষে আসতে বলিনি, আপনাদের বিপক্ষে কিছু।
তোমার নাম?
বুঝুন ব্যাপারটা, বাচ্চা ছেলেটা কিন্তু এখনো বেশিক্ষণ হয়নি। ডক্টর কাছে যেতে দিন, যেতে দিন ডক্টর কাছে, এটা মানুন ব্যাপারটা। ডক্টর কাছে যেতে দিন ওকে। হ্যাঁ, অবশ্যই দরকার। প্লিজ আসুন, আসুন। আসুন, আসুন, রিকোয়েস্ট করছি, আসুন, আসুন। ব্যাপারটা বুঝুন।
ᱟᱞᱚᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱟᱞᱚᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾
উঠো, উঠো, বাবা, উঠো। এ বাবা। এ বাবু, উঠো, উঠো। বাবু রে। এ বাবু। যেতে দিন। হাত জোড় রিকোয়েস্ট করছি, ডক্টর কাছে যেতে দিন, তারপরে তো আপনারা যা বলবেন সেটা আমরা করবো। ডক্টর কাছে এখন তো যেতে দিন, তারপর তো আমরা আছি, আমরা তো বলছি, আমরা তো কোথাও যাচ্ছি না, থানাটা তো বিক্রি করে পালাবো।
হ্যাঁ? এই যে জিজ্ঞাসা করেন, ফোনে কথা বলেছে কি বলে নাই, জিজ্ঞাসা করেন। হ্যাঁ? ও এখনই দু তিন রকম কথা বলছে, আবার ওর এড়িয়ে কাকা গেলে তো অনেক কথা বলবে ও। হ্যাঁ?
কি হয়েছে দাদা ঠিক?
ও, আমাদের এখানে ভাটায় মানে ভিতর থেকে বালি বার করতে যেয়ে ধস পড়ে দুটো বাচ্চা মারা গেছে।
কি করে, কখন হলো এটা?
এই তো তোমার 6:30-র মধ্যে। ওরা পায়খানা পেতে গিয়েছিল নিচেতে, উপর থেকে ধসটা পড়েছে।
কি করে ধস ছাড়লো?
ধস ছাড়লো, জেসিবি দিয়ে কেটেছে মাটি, হ্যাঁ, তলায় গর্ত করেছে, বালি বার করছে, তাই জন্য ধস ছাড়লো। হ্যাঁ?
এটা কোন ভাটা, কোন ভাটা?
সংহতি ভাটা।
সংহতি ভাটা।
হ্যাঁ।
যারা মারা গেছে নাম কি?
যারা মারা গেছে তাদের একজনের নাম কাঞ্চন সরেন আর একজনের নাম রক্কি মুর্মু।
কত বয়স তাদের?
একজনের 7 বছর আর একজনের 10 বছর।
ওরা কি একই পরিবারের?
না না, আলাদা আলাদা পরিবার।
আলাদা পরিবার?
হ্যাঁ।
ওরা কি করতে গেছিল?
ওরা পায়খানা ফিরতে গেছে।
কখন হয়েছে ঘটনাটা?
6:30।
হ্যাঁ। তোমরা তারপর তোমরা কি করলে?
তারপরে আমরা টাংনা করে বার করলাম আর কি। হ্যাঁ।
পুলিশ কি বলছে?
পুলিশ এখন কি বলবে, এখন বলছে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য আমাদের পোস্টমর্টমের লাগে।
তোমরা রাস্তা অবরোধ করেছিলে?
রাস্তা অবরোধ করেছিলাম।
কেন করেছিলে?
করেছিলাম যে আমাদের রোগীদের এখন ভাটার মালিক আসুক, কি বলবে না বলবে, কীভাবে আর কি ছেলে দুটো ধস মেরে মারা গেছে, তার লেগে রাস্তা অবরোধ না, আসেনি।
ভাটার মালিক এসেছিল?
তাই জন্যে আমাদের এখন ভাটা মালিক এখন ফোন তুলছে না, এখন ওর ফোন সুইচ অফ, আর কিছু বোঝা যাচ্ছে না, এখন কিছু বলতে পারছি না।
কি বলেছে, কি জানিয়েছে ভাটার মালিক?
আমার নাম সোম মার্ডি।
নতুন মোবাইল কিনবেন ভাবছেন? সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন একেবারে নতুন মোবাইল। মাত্র 7,000 টাকা থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা দামের অবধি মোবাইল পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। এখানে থাকছে বিভিন্ন নামি দামি কোম্পানির মডেল, যেমন নাথিং, মোটরোলা, আইফোন, অপো, ভিভো, রিয়েলমি, Redmi, iQOO ইত্যাদি। পাশাপাশি মোবাইল রিপেয়ারিংয়েরও সুবিধা পেয়ে যাবেন একই ছাদের তলায়। বিভিন্ন নামি দামি কোম্পানির ডিসপ্লে সহ অন্যান্য পার্টস পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। আসার জন্য যোগাযোগ করুন 7001171323।